নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য দারুণ সুখবর। দামোদর ভ্যালি কর্পোরেশনে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যেসব চাকরির প্রার্থীরাই উচ্চতম যোগ্যতার ভালো কোনো চাকরির খোঁজ করছেন, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলার চাকরির প্রার্থীরাই এখানে আবেদন জানাতে পারবেন। যোগ্যতার ভিত্তিতে পুরুষ এবং মহিলা উভয় চাকরির প্রার্থীরাই আবেদনযোগ্য। এখানে আবেদন পদ্ধতি কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, মাসিক বেতন কত দেওয়া হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধুরা, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। দামোদর ভ্যালি কর্পোরেশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। D V C Tower, V I P Road, Kolkata seven zero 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 five four. এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে পাঁচ ছয় দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। Notice for recruitment of the diploma engineering as junior engineering group two, G E group two and main supervisor in D V C through computer based test. এখানে যেসব পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো জুনিয়র ইঞ্জিনিয়ারিং গ্রেড টুর জন্য আপনাদের mechanical, electricians, C and L, civil, communications এবং মেন সুপারভাইজার পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। মোট শূন্য পদ রয়েছে ছেষট্টিটি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে এবং বয়স বলা হয়েছে আঠেরো থেকে আঠাশ এবং আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে বয়স হলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে আঠেরো থেকে তিরিশ বছর পোস্টটির জন্য মেন সুপারভাইজার পদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে এবং এখানে নিয়োগটি করা হবে। এবং এখানে বলে রাখি, ওপরে পোস্টগুলির জন্য বেতন দেওয়া হবে লেভেল সিক্স অনুযায়ী পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে।
তারপরে সেখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, এখানে সব পোস্টগুলির জন্যই সংশ্লিষ্ট পদে আবেদন জানানোর জন্য চাকরির প্রার্থীদেরই agriculture engineering, mechanical engineering, electrical engineering অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে পূর্ণ সময়ের ডিগ্রি অর্জন করা থাকতে হবে এবং নির্দিষ্ট ডিগ্রির ওপর ভিত্তি করেই চাকরির প্রার্থীরাই যে কোনো একটি পদের জন্যই আবেদন করতে পারবেন। এখানে আপনারা একটু নোটিশটি ডাউনলোড করে দেখে নেবেন, নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, W W dot D V C dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে আপনাদের অফিসিয়াল পেজটি ওপেন হবে, আপনারা সেখানে গিয়ে আবেদন করতে পারবেন এবং আবেদনটি করার সময় আপনাদের ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে তারপরে সাবমিট করবেন। যদি ইনকমপ্লিট বা অসম্পূর্ণ থেকে থাকে তাহলে ফর্মটি আপনাদের বাতিল করে দেওয়া হবে। এবং আবেদনের শেষ তারিখ রয়েছে চার সাত দু হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে। এবং এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের জমা করতে হবে তিনশো টাকা। জেনারেল, ওবিসি এবং পিডব্লিউডি প্রার্থীদের জন্য এখানে তিনশো টাকা জমা করতে হবে আবেদন ফি বাবদ। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কী হবে, আমরা যখন এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।